আসসালামু আলাইকুম। বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের শিক্ষার্থীর সামনে সর্বশেষ একটা ভিডিও নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটা হচ্ছে যে তোমাদের তোমাদের আগামীকাল হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা। তোমাদের এই গণিত পরীক্ষা তোমাদের ভালো করার জন্য তোমাদের হচ্ছে দাখিল যে পরীক্ষা ইতিমধ্যে তোমাদের হয়ে গেছে, এই দাখিল পরীক্ষার প্রশ্নপত্রের সাথে তোমাদের প্রশ্নপত্র হুবহু তোমাদের একই রকমের টাইপ তোমাদের মিল থাকে। তাই তোমরা যদি দাখিল পরীক্ষার প্রশ্নপত্র যদি সঠিকভাবে পড়ে যাও তাহলে তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের কমন পড়তে পারে। তাই আমি তোমাদের দাখিল পরীক্ষাতে তোমাদের দেখা যাচ্ছে খুবই সহজ প্রশ্নগুলো যেগুলি প্রতি বছর আসে, তোমাদের এসএসসি পরীক্ষাও আসে এমনকি দাখিল পরীক্ষাও আসে, সেই সব প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। এইসব প্রশ্নগুলো তোমরা যদি এইসব প্রশ্নগুলো তোমরা যদি পড়ো তাহলে তোমাদের দেখা যাচ্ছে তারা একদমই কম পারো, তারা এখান থেকে পড়লে বা এরকম টাইপ প্রশ্ন তোমাদের আসে হলে তা তোমরা দেখা যাচ্ছে তোমরা এখান থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবা। প্রথমে আমি আসি হচ্ছে তোমাদের সেট দিকে। তোমাদের সেটি প্রথমে দেখো যে তোমাদের একটা বলেছে যে এই সমস্ত একটা সেট এবং পি এর উপাদান সংখ্যা কয়টা, নিচে কোনটি, এরকম যদি থাকে মানে উপাদান সংখ্যা কয়টা বা পুরুষের সংখ্যা কয়টা থাকে, তা তোমাদের নিরাপদ সূত্রকে টোটাল করা তোমাদের এন। এখন কি হবে এখানে হচ্ছে এন মানে কি, এন শব্দ তো তোমাদের এখানে কয়টা তোমাদের উপাদান আছে, দেখবে যে তোমার উপাদান সংখ্যা কয়টা, উপাদান সংখ্যা হচ্ছে তোমাদের এটা দেখো কত কি কত তোমার অ্যান্সার টি। এখন যদি উপাদান সংখ্যা যদি একটা হয় তাহলে টু ফোর ফোর দিয়ে পাঁচ দেবে, এরকম তোমাদের অ্যান্সার হবে। তাহলে এখানে অ্যান্সার কত তোমাদের ক। বি দুই নম্বর দেখো তোমাদের কি লগ হচ্ছে নাইন সমস্যা টু হলে এরকম অঙ্ক তোমাদের সবসময় থাকে যে এক্স এর মানে নির্ণয় করো, তোমাদের এখানে নয় জায়গায় টোয়েন্টি সেভেন থাকতে পারে অথবা যে কোনো একটা সংখ্যা থাকতে পারে। এরকম অঙ্ক করার একটা টেকনিক হচ্ছে যে তোমাদের এই যে ব্যক্তিগত আছে সেই ব্যক্তিগত আমাদের এখানে লিখবা, লেখার পরে তোমাদের দেখো এই যে ডান দিকে সমানের সমানের ডান পাশে কি সমান ডান দিকে যে সমানের সংখ্যাটা তোমার উপরে লিখবা, লেখার পর একটু সমান সমান দিবা, দেওয়ার পরে এই যে এখানে করা থাকবে এখানে যে সংখ্যাটা সংখ্যা এখানে লিখে দিবা। দেখো খুব একটা সিম্পল হয়ে গেল। এখন তোমরা এখান থেকে খুব সহজে এক্স এর মান নির্ণয় করতে পারো, কারণ এই পাশে তোমার যদি রুট দিয়ে দাও যে তোমরা এখান থেকে এক্স এর মান পেয়ে যাবে। এক্স এর মান প্রথমে তোমাকে তোমরা বুঝতে পারবে এক্স এর মান অ্যান্সার থ্রি হবে, কিন্তু এখানে শুধুমাত্র অ্যান্সার থ্রি হবে। কেন থ্রি হবে? কারণ লগের মান কোনদিন ঋণাত্মক হয় না, কারণ সবসময় কী হবে তোমাদের অ্যান্সার হবে তোমাদের ক নাম্বার। তারপর দেখো তোমাদের হচ্ছে এত সংখ্যাটি সাধারণ লগের পূর্ণ কত, ক্যালকুলেটরের সাথে নির্ণয় করতে পারবা। তো ক্যালকুলেটরের সাথে কীভাবে নির্ণয় করতে পারবা, তোমাদের যে ক্যালকুলেটর থাকবে সেই ক্যালকুলেটর যে লগ একটা চিহ্ন থাকবে সেই লগ চিহ্ন এখান থেকে দেখো thirty five point eight zero লিখবা, লেখার পর তোমাদের অ্যান্সার আসবে কত ওয়ান পয়েন্ট একটা সামথিং। দেখো ওয়ান পয়েন্ট একটা সামথিং, দেখো পয়েন্ট থেকে কয়টা সংখ্যা আছে, পয়েন্টটা একে একটা সংখ্যা আছে, তার জন্য তোমাদের কত হবে পুরো হবে কয়টা এক। পুরোভাবে তোমরা যে কোনো একটা যদি থাকে তোমরা এই সংখ্যাটা ক্যালকুলেটর সাথে নির্ণয় করার পরে পয়েন্টটাকে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা তোমাদের পূর্ণ সংখ্যা হবে। তারপর দেখো চার নম্বর হচ্ছে একটি রম্বসের দুটি কর্ণে হচ্ছে দৈর্ঘ্য দেওয়া আছে সেভেন সেমি এবং এইট সেন্টিমিটার। এখন এদের ক্ষেত্রফল তুমি রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র যদি তোমরা যদি জানো তাহলে খুব সহজভাবে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র জানতে পারবে। রম্বসের ক্ষেত্রফল সূত্র কি, হাফ গুণ হচ্ছে তোমাদের কি হবে, দুটি কর্ণ হচ্ছে গুণফল, যে কোনো দুটো কর্ণ থাকে, যেমন এখানে সেভেন আর এখানে এইট রয়েছে, সেভেন আর এইট রয়েছে, তার মানে এই দুটো গুণ করলে তোমাদের যে অ্যান্সার হবে, যেমন সেভেনের সাথে এইট গুণ কত হয় ফিফটি সিক্স, এবং ভাগ করতে হবে দুই দ্বারা, দুই দ্বারা ভাগ করলে কত হয় তোমাদের এইট। কারণ তোমরা শুধুমাত্র রম্বসের এই সূত্র নির্ণয় করতে থাকলে তোমাদের যে সূত্র নির্ণয় করতে পারবা। তো দেখো পাঁচ নম্বর কি, পাঁচ নম্বর তোমাদের যে একটা ধারা দিচ্ছে, তোমাদের কোন ধারা থাকতে পারে, সমতা ধারা, যে কোনো ধারা তোমাদের থাকতে পারে, তো এরকম থাকে তোমাদের নির্ণয় করার সূত্র কি হবে, তোমাদের সমতা ধারা ক্ষেত্রে তোমাদের বলি, সমতা ধারা তোমাদের কি অন্তর নির্ণয় করার সূত্র কি, অন্তর হচ্ছে যে কোনো পদ বিয়োগ করে তার পূর্ববর্তী পদ। এখন দেখো আমি যদি যে কোনো পদ ধরি হচ্ছে তোমাদের থার্টি সিক্স, তার পূর্ববর্তী পদ কত আছে থার্টি নাইন, থার্টি সিক্স ওয়ান কত অ্যান্সার হচ্ছে তোমাদের মাইনাস থ্রি। এখন আমি যদি থার্টি থ্রি ধরি তার পূর্ববর্তী পদ কত থার্টি সিক্স, বিয়োগ করে তোমার একই অ্যান্সার আসবে। তো তোমাদের এখানে কি ধারাটি অন্তর কত মাইনাস থ্রি। এখন তোমার হচ্ছে দুই নম্বর কি দিচ্ছে ধারাটি দশম পদ কত, দশম পদ নির্মাণ, ধারাটি যে কোনো পদ নির্ণয় করার সূত্র তোমরা জানো, তাহলে প্লাস হচ্ছে এন মাইনাস ওয়ান হচ্ছে আমাদের ডি এই সূত্র। এখন এখান থেকে কি, এখান থেকে এই হচ্ছে তোমাদের প্রথম পদ, প্রথম পদ কত থার্টি নাইন, এবং তোমাদের এন মানে কি কততম পদ নির্ণয় করবা নয় দশ বারো, তোমার এখানে দিয়ে দেবো হচ্ছে এন এর মান কত বসা দিবা, বি এক করবা, এবং ডি হচ্ছে কি, ডি হচ্ছে তোমাদের অন্তর, অন্তর কত দেওয়া আছে, যেমন অন্তর মাইনাস থ্রি, তোমাদের এখানে বসা দেওয়া অর্থাৎ ক্যালকুলেশন করলে তোমাদের অ্যান্সার কত হবে বারো আসবে। তারপর হচ্ছে তোমাদের কত তিন নম্বর হচ্ছে কি ধারাটির প্রথম পাঁচটি পদের নির্ণয় করো, সমষ্টি নির্ণয় করো। এখন পাঁচটি পদের সমষ্টি কথা দেওয়া হচ্ছে ওয়ান সিক্স ফাইভ। এখন তোমরা যদি জানো সমতা ধারার সূত্র নাই পারো তাহলে তোমরা কি করবা, তোমরা হচ্ছে যে তোমার এখানে কয়টি দেওয়া হচ্ছে তোমাদের হচ্ছে তিনটি পদ দেওয়া আছে, এখন বাকি তিনটা পদ কি হবে, বাকি দুইটা পদ মানে এখন পাঁচটা পদ নির্ণয় করতে হচ্ছে, মানে তিনটা দেওয়া আছে, বাকি দুইটা কি হবে, বাকি দুটো হবে কত, প্রত্যেকবার দেখো হচ্ছে তিন করে কমছে, এখানে কত দেওয়া হচ্ছে থার্টি থ্রি, তারপর কত হবে তোমাদের বিয়োগ হবে কত, বিয়োগ হবে কত থার্টি হবে তিরিশ হবে, তারপর কত হবে বিয়োগ আবার বিয়োগ হবে তিন টোয়েন্টি সেভেন। দেখো তোমার কয়টা হয়ে গেল এখানে তিনটা আর দুইটা করে পাঁচটা, পাঁচটা তো ক্যালকুলেটর মান তোমাদের খরচ কত ওয়ান সিক্স ফাইভ, মানে তিনটা তোমাদের সঠিক। তারপর দেখো তোমাদের গুরুত্বপূর্ণ মধ্যে রাখতে হচ্ছে তোমাদের সাত নাম্বার, এটা খুবই খুবই একটা সহজ প্রশ্ন, প্রশ্ন বর্গক্ষেত্রে প্রতিসম রেখা কয়টা, প্রতিসম থাকলে বর্গক্ষেত্রে কয়টা সমান আছে, দেখো বর্গে কয়টা বাহু সমান চারটা বাহু, তার মানে অ্যান্সার তোমাদের কত বল। তোমাদের যদি এরকম কোনো ত্রিকোণমিতি অঙ্ক থাকে তোমাদের ত্রিকোণমিতি অঙ্ক ক্ষেত্রে কী করতে হবে, যে তোমাদের হচ্ছে যে তোমাদেরকে ত্রিকোণমিতি অঙ্ক খুবই সহজ, সহজকে তোমাদের কীভাবে করতে হবে, তোমাদের এসির মান, এই এসির মান মানে কি, এসি তোমাদের কি অতিভুজ, এখন অতিভুজ বাই করে তুমি কী করতে হবে, তোমার নিচে পিথাগোরাস সূত্র করতে হবে, পিথাগোরাস সূত্র মানে কি লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে তোমাদের ভূমি স্কোয়ার সমান সমান কি তোমার অতিভুজ স্কোয়ার, তোমাদের লম্ব এবং ভূমি যদি যোগ করো তখন থ্রি নম্বর স্কোয়ার দাও এবং ওয়ান নম্বর স্কোয়ার দাও, কত বলে তোমাদের হচ্ছে এই থ্রি নম্বর স্কোয়ার। দেখো রুট থ্রি নম্বর স্কোয়ার থ্রি হয় আর এখানে ওয়ান ফোর। এখন যদি তোমাদের এখান থেকে যদি এসি মান বাই করে দাও কী করতে হবে, তোমাদের রুট করতে হবে, রুট করলে তোমাদের সমান করে তোমাদের তোমার অ্যান্সার কত হবে, তোমাদের এখানে টু আসবে। তারপর দেখো তোমাদের নয় নম্বর প্রশ্ন, দেখো নয় নম্বর প্রশ্ন তোমার দেওয়া আছে হচ্ছে এখন থিটার মান। দেখো তোমাদের যদি লম্ব এবং ভূমি দেওয়া থাকে কোন সূত্র ফেলাতে হবে তোমাদের ত্রিকোণমিতি তোমরা জানো ট্যান থিটার সূত্র। এখন এখানে ট্যান থিটার সূত্র ফেলালে খুব সহজে তোমরা এখানে থিটা বের করতে পারবা। এখন তোমরা এখানে ট্যান থিটার সূত্র কি, তোমরা জানো ট্যান থিটার সূত্র হচ্ছে লম্ব ডিভাইড বাই ভূমি, লম্ব কত দেওয়া হচ্ছে তোমাদের রুট থ্রি, ভূমি দেওয়া হচ্ছে তোমাদের ওয়ান। এখন তোমার ক্যালকুলেটরের সাথে তোমরা যদি এখান থেকে ফালাও যে ট্যান ইনভার্স, অর্থাৎ শিফট থেকে তোমাদের ট্যান যদি তোমরা চাপো তাহলে তোমরা কি আসবে, এখান থেকে রুট থ্রি যদি তোমরা যদি ফালাও খুব সহজে তোমাদের অ্যান্সার দিকে তোমাদের অ্যান্সার আসবে, অর্থাৎ ট্যান রুট থ্রি মান কত তোমাদের হচ্ছে সিক্সটি ডিগ্রি। তারপর দেখো তোমাদের এগারো নম্বর হচ্ছে তোমাদের সহজ প্রশ্ন। এগারো নম্বর হচ্ছে তোমাদের একটা সেট দেওয়া আছে ইউ সমান সমান একটা আর এ সমান সমান ওয়ান থ্রি এবং সিক্স দেওয়া আছে। এখন এর সি মান কত, এখন এ পাওয়ার অফ সির মান অথবা এ প্রাইমের মান তোমার যাই করো না কেন একই রকম অ্যান্সার আসবে। এখানে এরকম অঙ্ক করার ক্ষেত্রে কী করতে হবে, তোমাদের ওই যে ইউ ইউটা থাকবে সেই ইউ থেকে তোমাদের যে সেটটি তোমাদের এখানে দেওয়া থাকবে সেই সেটটি তোমাদের বিয়োগ করতে হবে। এখন এটা বিয়োগ কীভাবে করবা, বিয়োগ করার নিয়ম হচ্ছে যে তোমাদের এই যে ইউ থেকে কোন কোন সংখ্যা মিল আছে দেখবা। দেখো তোমাদের ওয়ান মিল আছে ওয়ান বাদ, তারপর তোমাদের কত মিল আছে থ্রি, তোমাদের থ্রি বাদ, তারপর কত মিল আছে সিক্স, তোমাদের সিক্স বাদ। বাসে কি তোমাদের বাসে হচ্ছে তোমাদের টু, তারপর ফোর এবং ফাইভ। তো টু ফোর ফাইভ কয় নম্বর আছে তোমাদের ক নম্বর, তারপর ক নম্বর তোমাদের অ্যান্সার। তারপর দেখো বারো নম্বর কি, বারো নম্বর হচ্ছে তোমাদের এই যে একটা তোমাদের সূত্রটা, তোমরা এই সূত্রটা তোমরা জানো, তোমরা জানো হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র তোমার তিনটা, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র তোমরা জানো হলো তিনটা। এই তিনটার মধ্যে এই একটা সূত্র তোমাদের এখানে দেওয়া আছে, এটা হচ্ছে একটা সূত্র। তাই তোমরা এখানে বুঝতে পারছো একটা সূত্র সূত্র তোমাদের মুখস্থ করলে এটা খুব সহজে পেরে যাবে। তার অ্যান্সার পর তোমার জানো হচ্ছে ক নম্বর হবে। তারপর দেখো তোমাদের তেরো নম্বর, তেরো নম্বর হলো তোমাদের একই রকম সূত্র যে তোমাদের A cube plus B cube সূত্র তোমাদের এখানে দেখো A cube plus B cube সূত্র এখানে হবে। এখন A cube plus B cube, এখন এ কোনো ধরবা, এই যে এক্স কে তোমার ধরবা এ এবং বি কোনো ধরবা বি হচ্ছে তোমার দেখো তোমরা জানো হচ্ছে বি কিউ বানানো লাগবে, অর্থাৎ তোমার যদি এ কে তোমরা যদি ভাঙো তাহলে টুর উপর তোমাদের কি হবে কিউ হবে। এখন দেখো তোমার এ কিউব প্লাস বি সূত্র তোমরা জানো হচ্ছে কি X plus two into X square plus হচ্ছে তোমাদের কত two A B plus B square, এই সূত্র পেলে তোমাদের কত এক এবং দুই নম্বর তোমাদের অ্যান্সার হয়। সতেরো নম্বর, এখন দেখো সতেরো নম্বর খুব সহজ একটা সমাধানের সেট করবো। এখন দেখো সমাধানের সেট যদি তোমরা এখন বের করতে চাও স্কোয়ার মাইনাস এটা বাম দিকে যদি তোমরা নিয়ে আসো, নিয়ে এসে কত হবে root three X equal to zero. এখন তোমাদের এখান থেকে কি তোমাদের এখান থেকে যদি এক্স কমন নিয়ে তাহলে X into X minus root three থাকবে। এখন তোমরা এখান থেকে জানো যে এক্স কত হবে, এক্স মান কিন্তু শূন্য এবং কত হবে আমাদের রুট থ্রি, অ্যান্সার কত হবে আমাদের জিরো টু রুট থ্রি। আমাদের আঠারো নম্বর তোমাদের কি দেওয়া আছে একটা মান নির্ণয় করার একটা সুযোগ থেকে তোমাদের দিয়েছে। এই
অঙ্ক করার সময় তোমরা কি করতে হবে, অঙ্ক করার সময় তোমাদের প্রথমে দেখো ফাইভ, তারপর কত হবে তোমাদের এরকম যদি থাকে তোমরা কি ওয়ান ডিভাইড বাই তোমরা লিখতে পারবা যে কোনো ক্ষেত্রে। এখন এটা হচ্ছে তোমাদের থ্রি কেটে গেলে কত হবে তোমাদের হচ্ছে কিভাবে লেখা যায় ওয়ান ডিভাইড ফাইভ, তাহলে অ্যান্সার কত হবে তোমাদের ওয়ান ডিভাইড ফাইভ। তো তোমাদের বিশ নাম্বার, তোমাদের বিশ নাম্বার হচ্ছে তোমাদেরকে একটা আবৃত এবং অনাবৃত থেকে তোমাদের এই প্রশ্নটা তোমাদের দিয়ে দিছে, আবৃত এবং অনাবৃত থেকে তোমাদের দিয়েছে। এই আবৃত অনাবৃত, এই আবৃত এবং অনাবৃত ভগ্নাংশ থেকে কিভাবে নির্ণয় করতে পারবো ই থাকে তার বলছো সেটা হচ্ছে আবৃত। দেখো আবৃত কয়টা আছে? আবৃত আছে একটা, একটা আবৃতের জন্য লিখবে কত? একটা নয়। আর অনাবৃত মানে যার উপর আবৃত নাই, এরকম ফোটা নাই, তা হলো তোমাদের অনাবৃত। অনাবৃত আছে কয়টা? হচ্ছে তোমাদের কয়টা আছে? তোমাদের আছে হচ্ছে একটা, তোমরা শূন্য দিবা। আবৃত তোমাদের হচ্ছে এই পুরোটুকু কত আছে? পুরোটুকু হচ্ছে বারো। এখন তোমাদের অনাবৃত কোনটা? অনাবৃত শুধুমাত্র দেওয়া আছে এক, এই এক তোমরা বিয়োগ করবে, অর্থাৎ যে কটা সংখ্যা সব সংখ্যাতে তোমরা কি করবা, এই অনাবৃত সংখ্যা তোমরা বিয়োগ করে দিবে, বিয়োগ করে দিলে অ্যান্সার হবে, অর্থাৎ এন ডিভাইড বাই কত হবে তোমাদের নাইনটি। এটা হচ্ছে তোমাদের কত অ্যান্সার। তারপর দেখো একুশ নম্বর কি? একুশ নম্বর হচ্ছে তোমাদের খুব সহজ। একুশ নম্বর তোমরা জানো হচ্ছে এটা কি একটা, এটা হচ্ছে সূত্র, তোমার সমাধান একটা সূত্র, সেই সূত্র এখানে তোমরা জানো, এই সূত্র তোমরা মুখস্থ করতে গেলে তোমরা জানো যে সূত্র হবে কি তোমাদের কত অ্যান্সার, গ নম্বর অ্যান্সার হবে। তারপর দেখো হচ্ছে এই বাইশ নম্বর হচ্ছে ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজ হচ্ছে অর্ধ অর্ধ পরিসীমা। মানে কি তোমাদের পরিসীমা হচ্ছে একটা ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল, একটা তিনটা বাহুর যোগফল হচ্ছে তোমাদের হচ্ছে পরিসীমা নির্ণয় করা। এখন দেখো সমবাহু ত্রিভুজ মানে সমবাহু ত্রিভুজের বাহু থাকে তিনটাতে, তিনটা বাহু কি তোমাদের সমান থাকে, তার মানে তোমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমা কত? পরিসীমা হচ্ছে তোমাদের থ্রি দ্বারা গুণ করে আঠারো হবে। আঠারো হবে না, তোমাদের এখানে কি বলছে অর্ধ পরিসীমা। এখন অর্ধ পরিসীমা মানে কি দুই দিয়ে ভাগ করতে হবে, তোমার অ্যান্সার কত হবে তোমাদের হচ্ছে দুই ভাগ করে নাইন, অ্যান্সার কত অর্থাৎ বাইশ হলো খ। এই হচ্ছে তোমাদের হচ্ছে যেগুলো খুব সহজ প্রশ্ন, যেগুলো প্রশ্ন তোমরা যদি সামান্যটুকু পড়ে যাও তাহলে একই রকম টাইপ তোমরা প্রশ্ন পেয়ে যাবা, এবং তোমাদের দাখিল প্রশ্ন এবং তোমার এসএসসি পরীক্ষার প্রশ্ন একই রকম টাইপ থাকে। তোমরা যদি এখান থেকে ভালো পড়ে যাও তাহলে তোমরা এখান থেকে দশ থেকে পনেরোটার মতো কমন পাবা। আজ এই পর্যন্ত, ভিডিওতে সবাইকে দেখার জন্য ধন্যবাদ।